প্রয়োজন ছিল কি স্যার? SIR এর প্রয়োজন ছিল কি? আর এই সময় ছিল কি প্রয়োজনটা? SIR করতে গেলে সময় দিতে হয়। অপরিকল্পিতভাবে একটা SIR চালু করে দিল, মানে কতগুলি লোক মারা গেল, আজ পর্যন্ত পঁয়ত্রিশটা মারা গেছে বাংলায় বাংলায়। তো এটা একটা অত্যাচার। স- এইটা গেল একটা দিক, অত্যাচারের একটা দিক। সরকারকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে, মানুষের কিছু প্রত্যাশা থাকে, আমাদের এই অভাব অভিযোগ থাকে। বলতে পারবে না কেউ বাংলার মানুষ যে BJP দশ পয়সা দিয়া কোনো পরিবারকে সহায়তা করেছে। উপরন্তু বাংলার উন্নয়নের টাকা হাজার হাজার কোটি টাকা আন- আটকিয়ে দিয়েছে। উপরন্তু বাঙ্গাল দেখলেই ওদের গা জ্বলে, বাঙালি আমাদের মনীষীদের অপমান করে। সেইখানে বাংলার মানুষ BJP করবে এটা আমরা আশা করি না। ওনারা আজকাল যারা যোগদান করেছেন তারা এই জিনিসগুলি বুঝেছেন, বুঝে ওনারা মমতা ব্যানার্জি উন্নয়নের প্রতি আস্থা রেখে তৃণমূল কংগ্রেসে
কতজন পরিবার এবং কতজন?
তি- চার- তিন চারটা পরিবার প্রায় পঞ্চাশ জন লোক।
আগে কি BJP করতেন?
BJP দিতাম
BJP করতেন। BJP থেকে এখন আপনারা তৃণমূলে যোগ দিলেন, কেন যোগ দিলেন?
এমনি দিলাম ইচ্ছা হলো।
ইচ্ছে হলো না কি মমতা ব্যানার্জির উন্নয়নের শরিক হতে? আপনার নাম?
অমৃত রায়।